হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি চলে আসলাম সাগর পাড়ে এবং আপনাদের সাগর পাড়টা একটু ঘুরে দেখাচ্ছি। দেখুন অনেক লোক আসছে এখানে এবং উপরেও অনেক লোক দাঁড়িয়ে আছে, এখানে ঘুরতে আসছে তারা। শুক্রবার আসলে এই জায়গাটাতে অনেক লোকের ভিড় হয়, কারণ অনেক দর্শনার্থীরা আসে সাগর পাড়ে ঢেউ দেখতে। তো অলরেডি নিচে অনেক লোক নেমে গেছে, তো দেখতেই পারতেছেন। তো আমিও যাব সাগর একদম কাছে, আপনাদেরও দেখাবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক মজা লাগবে দেখতে। এর আগেও আমি এখানে অনেক কয়েকবার আসছি, কিন্তু তারপরেও ভালো লাগে সাগর পাড় আসতে, কারণ কার না ভালো লাগে। একদম পুরো কক্সবাজারের মতো ফিল আজকে, মানে এমন দৃশ্য আসলে আগে কখনো দেখিনি এই জায়গাটা। এই জায়গায় নামতে পারতাম না, এই জায়গাটা অনেক কাদা থাকতো, কিন্তু আজকে এই জায়গাটা অনেকটাই একদম বেলে মাটি। দেখুন এই জায়গাটা একদম বেলে। তো অনেক লোক এখানে আসছে, এটাও দেখাই, অনেক লোক। আমিও সাগরের কাছাকাছি যাচ্ছি। এতটা কাছে আগে কখনোই আসি নাই, ফার্স্ট টাইম আসলাম। মানে হয়তো ওই উপর পর্যন্ত ছিলাম, আজকে এখানে অনেকটা দূরে চলে আসছি। নিচে নামলে একটু কাদা লাগাইতে হবে। তো আমিও যাব অবশ্যই এখানে। আমার আগে সাগরে আসার পর যদি সাগরে না নামি তাহলে আসলে সাগরের ফিলটাই পাওয়া যাবে না। কেমন লাগতেছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। জায়গাটা অনেক সুন্দর দেখুন, আর সাগরের সৌন্দর্য কথা তো বলা লাগে না। যদিও ঢেউ একটু কম, তারপরে অনেক সুন্দর লাগতেছে এখানে।
যখন ভালো লাগে তখন এই জায়গাটায় ঘুরতে আসি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।